একবিংশ শতাব্দীতে আমরা পদার্পণ করে এটা এখনও সমস্ত শিক্ষিত সম্প্রদায় ইন্টারভিউ বঞ্চিত যে সমস্ত প্রার্থী আমাদের মঞ্চের সঙ্গে যুক্ত আছে, তারা এখনও ভিত্তিহীন অপ্রাসঙ্গিক কথায় বিশ্বাস করে নিজেদেরকে গৃহবন্দী করে রাখে। আমার বক্তব্য যে যে বা যারা মঞ্চ সম্পর্কে অপপ্রচার চালাচ্ছ সোশ্যাল মিডিয়ায়, যে 20 জন সরকারের সঙ্গে সেটিং করেছে তারা চাকরি পেয়ে যাবে, আমি সেই সমস্ত মহোদয় এবং মহানুভব ক্যান্ডিডেট বা যে প্রচার করেছ সেই মহানুভব ব্যক্তির কাছে অনুরোধ রাখি, আপনি তথ্য প্রমাণ সহ কোন 20 জন অ্যাডমিন এই ধরনের ষড়যন্ত্র করেছে তার প্রমাণ দিন বা তার প্রমাণ মঞ্চে এসে উপস্থাপন করুন। আর তা না হলে এই ভিত্তিহীন বক্তব্যের কোনো যুক্তি নেই। কে বা কারা এই মন্তব্য ছড়াচ্ছ সোশ্যাল মিডিয়ায়, আমরা কিন্তু বিভিন্ন সূত্র মারফত তাদের কথা কিছু কিছু করে উদ্ধার করার চেষ্টা করছি এবং যখন যথাযথভাবে তাদের নাম এবং তাদের পোস্ট আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করতে পারবো, তখন কিন্তু আমরা তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেব। তাই এখনও সময় আছে, কেউ ভিত্তিহীন কোনো বক্তব্য, কোনো লেখা, কোনো কিছু মন্তব্য করবেন না মঞ্চ সম্পর্কে। আগে জানুন, আগে বুঝুন, আগে সব কিছু পুঙ্খানুপুঙ্খভাবে বিচার বিশ্লেষণ করুন, তারপর মঞ্চ সম্পর্কে কোনো খারাপ মন্তব্য করবেন বা খারাপ বক্তব্য কোনো জায়গায় রাখবেন। মঞ্চে যে সমস্ত শুভবুদ্ধি সম্পন্ন আমাদের সহযোদ্ধা আছো, তারা এই অপপ্রচার থেকে দূরে থেকো। এমন কোনো সিদ্ধান্ত মঞ্চ কোনো দিন নেয়নি, আগামী দিনে নেবে না। কাউকে বঞ্চনা করে মুষ্টিমেয় কয়েকজন তাদের স্বার্থসিদ্ধি চরিতার্থ করে বেরিয়ে যাবে, এটা হতে পারে না। মঞ্চের এটা সিদ্ধান্ত নয়। মঞ্চ এই সিদ্ধান্ত নিয়ে বা এই চিন্তাভাবনা নিয়ে মঞ্চ শুরু করেনি পথ চলা। মঞ্চ শুরু করেছে যারা সক্রিয় ক্যান্ডিডেট, যারা মঞ্চের শেষ দিন পর্যন্ত মঞ্চকে আঁকলে রাখবে। যদি মঞ্চ সরকারের সঙ্গে কোনো নেগোসিয়েশন করে চাকরি সুরাহা করতে পারে, যারা মঞ্চকে আগলে রেখেছে, আগামী দিনে আগলে রাখবে, তাদেরকে সকলকেই সেই সুযোগ সুবিধা পাইয়ে দেওয়ার দায় অঙ্গীকারবদ্ধভাবে নিয়ে আছে।
তাই যে সমস্ত ব্যক্তি এইভাবে ভ্রান্ত কথা শুনে নিজেদের রাগ বাড়াচ্ছ, যাব না এই মানসিকতা নিয়ে ঘরের মধ্যে বসে আছো, তাদের কাছে আমি করজোড়ে অনুরোধ করি, এই ভিত্তিহীন অপ্রাসঙ্গিক বিকৃত মস্তিষ্কের বক্তব্যে বিশ্বাস করবেন না। পুরো যে সমস্ত মহানুভব হনুমান সম্প্রদায়ের মানুষ এই বক্তব্য প্রকাশ করেছে আমাদের সম্পর্কে, মঞ্চ সম্পর্কে, তাদের বক্তব্যের কোনো যুক্তি নেই। তারা যদি এতই স্বচ্ছতার সঙ্গে মঞ্চ সম্পর্কে, মঞ্চের অ্যাডমিনদের সম্পর্কে কুৎসা রটাচ্ছে, তাদের কাছে নিশ্চয়ই তথ্য হচ্ছে, তারা মঞ্চে এসে সরাসরি বলুক যে এই 20 জন অ্যাডমিন সরকারের সঙ্গে যোগাযোগ করে চাকরি নিয়ে বেরিয়ে যাওয়ার জন্য এই জায়গায় প্রস্তাবিত করেছে। নাহলে এই বক্তব্যের কী যুক্তি আছে? এটা তো আপনাদের ভাবতে হবে। আসলে কিছু বিকৃত মস্তিষ্কের মানুষ, তারা মঞ্চটাকে দ্বিধা বিভক্ত করে দিয়ে মঞ্চের সংহতিকে নষ্ট করার চেষ্টা করছে। মঞ্চের একচ্ছত্র যে অধিকার সংঘবদ্ধ, সেটাকে তারা নষ্ট করে দেওয়ার চেষ্টা করছে, একে অপরের মধ্যে বিভেদের পাঁচিল তৈরি করার চেষ্টা করছে। তাই মঞ্চের যারা সক্রিয় সহযোদ্ধা আছো, তাদেরকে বলবো এইসব কুৎসা থেকে দূরে থাকো। আগামী দিনে আমাদের আরও সংগঠিত হয়ে আমাদের দাবি পূরণের জন্য যাতে আমরা আরও বেশিভাবে ঐক্যবদ্ধ হয়ে সংগঠিতভাবে সরকারের কাছে আমাদের আবেদন রেখে আমাদের আগামী দিনের যে চাকরি পাওয়ার প্রসেস বা চাকরি পাওয়ার পথ সেটাকে সুগম করতে পারি। আসুন সেইভাবে মঞ্চকে সক্রিয় রাখি, মঞ্চকে এগিয়ে নিয়ে যাই। এই প্রসঙ্গে এবং বক্তব্যের পরিপ্রেক্ষিতে আমি মঞ্চের কাছে এই প্রস্তাবিত আকারে রাখছি যে আগামী 1 জুন থেকে 16ই জুন পর্যন্ত আমাদের যে রেজিস্ট্রেশন কর্মসূচি আগে হয়েছিল, সেই রেজিস্ট্রেশন কর্মসূচিটাকে পুনর্নবীকরণের ব্যবস্থা করা হোক। যারা পুনর্নবীকরণ করতে ইচ্ছুক তারা অতি অবশ্যই নির্দিষ্ট সময়ের মধ্যে, নির্দিষ্ট তারিখের মধ্যে মঞ্চে আসুন, আপনার সক্রিয়তার প্রমাণ দিন এবং মঞ্চে আগামী দিনে আপনি সক্রিয়ভাবে থাকবেন সেই চিন্তাভাবনা নিয়ে এগিয়ে আসুন এবং পুনর্নবীকরণ করুন আপনার রেজিস্ট্রেশনটাকে। আমি মঞ্চের কাছে আরও প্রস্তাব রাখব যে 1 জুন থেকে 16ই জুন পর্যন্ত পুনর্নবীকরণ হওয়ার পর যারা যারা পুনর্নবীকরণ করবেন এবং যারা যারা সক্রিয়ভাবে মঞ্চে থাকবে বা থাকতে অঙ্গীকারবদ্ধ হবে, তাদেরকে নিয়েই আগামী দিনে সরকারের কাছে আমাদের বক্তব্য পেশ করা হোক এবং যারা মঞ্চ থেকে বা মঞ্চের পাশে না থাকার মনোভাব দিনের পর দিন দেখেই চলছে, আমার মনে হয় তাদেরকে তাদের মতো থাকতে দেওয়াটাই যুক্তিযুক্ত। মঞ্চ যখন প্রথম শুরু হয়েছিল তখন 1600 ক্যান্ডিডেট ছিল, তারপর ধীরে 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 কমতে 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 600, 600 থেকে ধীরে ধীরে ক্রমান্বয়ে কমতে থাকছে।
মঞ্চের কাছে আমি বক্তব্য এটাই রাখি, যদি কমতে কমতে 50 জনও এসে থেমে যায়, মঞ্চ তাদেরকে নিয়েই লড়বে, তাদের হয়েই সরকারের দুয়ারে দুয়ারে, সরকারের দ্বারে দ্বারে তারা কিন্তু বক্তব্য ডেপুটেশন দিয়ে যাবে। ডেপুটেশন কর্মসূচির মাধ্যমে তাদের সুরাহার জন্য কর্ম চালাচ্ছে, চালিয়ে যাবে। আমি আর একবার একই বক্তব্যের পুনরাবৃত্তি করে বলছি, যে সমস্ত অকাল পরিপক্ক, নীতি জ্ঞানহীন, অবিবেচক, অকিঞ্চনকর ব্যক্তি মঞ্চ অ্যাডমিনদের সম্পর্কে ভুল ভুয়ো তথ্য সোশ্যাল মিডিয়ায় উপস্থাপন করে সহযোদ্ধাদের মধ্যে বিভ্রান্তি এবং বিভেদকর পরিস্থিতি তৈরি করার চেষ্টা করছে, তাদের কাছে আমার অনুরোধ, আপনারা যদি তথ্য থাকে তাহলে সরাসরি মঞ্চে এসে বলুন কোন 20 জন অ্যাডমিন সরকারের সঙ্গে যোগাযোগ করে তারা চাকরি নিয়ে বেরিয়ে যাওয়ার জন্য কোথায় কী কী করেছে। আর যদি না এই তথ্য দিতে পারেন, যে বা যারা এই মন্তব্য সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছ জানবে তারা একবিংশ শতাব্দীর সবচেয়ে সবচেয়ে দোগলা আদমি। এর থেকে ভালোবাসা আর আমার জানা নেই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।